সবাইকে। তো থাম্বনেলে হয়তো লেখাই হয়েছে যে আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে সেই ইউটিউব চ্যানেলটার নাম পরিবর্তন করার চিন্তাভাবনা আমরা করছি। যারা যারা আমাদের অডিয়েন্স আছেন তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন এবং কমেডি ভিডিও আমরা করছিলাম, কমেডি ভিডিওই করব, অন্য কোনো ভিডিও করার চিন্তা ভাবনা এখনো করি নাই। জাস্ট শুধু নামটা পরিবর্তন করার চিন্তা ভাবনা করছি। Koipara zone থেকে দেব কমেডিয়ান Pro Version. নামটা কেমন লাগলো একটু আশা করি জানাবেন। আবারও শুনবেন, KoiparaZone থেকে এখন নতুন করে নাম দেব কমেডিয়ান Pro Version, English দিয়ে নাম থাকবে। তো আশা করি নামটা আমার মতে ভালো আছে, আপনাদেরকে কেমন লাগতেছে একটু জানাবেন কাইন্ডলি। আর দেখতে পাচ্ছেন আমাদের উত্তরবঙ্গে প্রচুর ঠান্ডা, আপনাদের দিকেও মনে হয় ঠান্ডা। দেখেন এখনও সূর্য বাইর হয় নাই, কি বলি বাইর হওয়ার মানে কেবলমাত্র বাইর হওয়ার পথে আর কি। আপনাদেরকে দেখাই, দেখো এই কেবলমাত্র সূর্য বাইর হচ্ছে। তো ঠান্ডার মজা তো গ্রামেই, শহরে তো আর ঠান্ডার যে ফিলিংসটা সেটা বোঝা যায় না। প্রকৃতি এবং ঠান্ডার আবহাওয়া যদি উপভোগ করতে চান তাহলে অবশ্যই গ্রামে আসতে হবে। দেখেন কত সুন্দর অপরূপ সৌন্দর্য। আমি বর্তমান আছি একটা নার্সারিতে, সেটা হলো আদর্শ মানিক নার্সারি। এখানে আর কি ছোটোখাটো একটু জব করি, কর্মজীবনে ব্যস্ত তো এই কারণে ভিডিও ছাড়ার সময় হয় না। তো আমি চেষ্টা করতেছি প্রতিনিয়ত ভিডিও দেওয়ার। আমি চেষ্টা করতেছি প্রতিনিয়ত ভিডিও দেওয়ার, অবশ্যই ভিডিও দেব। মাঝখানে সমস্যা হওয়ার কারণে আমি ভিডিও দিতে পারি নাই, তো আশা করি এখন থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা বেশি বড় না করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আর আমার পাশেও থাকবেন।
হুম।